আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা লাক্সারি সেগমেন্টের মধ্যে কটন আইটেম চাচ্ছেন, দুর্দান্ত একটা চার্ট নিয়ে চলে আসছে। আমরা কালার চার্টগুলো দেখাই দিই, ওপেন করে রাখো। সবগুলো কালার চার্ট কীরকম থাকবে সেগুলো দেখাই দিব। আর আজকে যেটা দেখাই দিচ্ছি এটা হলো ভারুন বুটিক্সের লাক্সারি সেগমেন্টের আইটেম, ঠিক আছে? কালার চার্টগুলো জাস্ট দেখেন, মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা খুবই গর্জিয়াস। যারা হোলসেলে নেবেন এইভাবে সেট অনুসারে পারচেস করে ফেলতে পারবেন, এরকম হোলসেল সেট থাকবে এটা, ঠিক আছে? ভারুন সুইটসের আইটেম, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। আর এটা যেটা সেট দেখতেছেন সম্পূর্ণ হলো cotton set. Colour chart just দেখেন, এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। যার যে কয়টা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলোর স্টক খুবই লিমিটেড, এগুলোর স্টক খুবই লিমিটেড। যারা হলো 100% কটন লাভার আছেন, বেস্ট একটা ডিল হবে তাদের জন্য। আমরা ফার্স্টে এই ড্রেসটা দেখাই দিচ্ছি। শুরুতে আমরা ড্রেসটা দেখাই দিব। এটা হলো জাস্ট কটন লাভারদের জন্য, এগুলো স্পেসিফিক আমাদের যারা ইউনিক কোয়ালিটির কটন লাভার আছেন তাদের জন্য নিয়ে আসা হয় এই আইটেমগুলো। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। যারা ঈদকে মাথায় রেখে পারচেস করতেছেন, বেস্ট কোয়ালিটির ডিল হবে আপনাদের জন্য। এগুলোর যেটা প্রাইস রেঞ্জ থাকবে সেগুলো হলো 4000 এর আশেপাশে। অবশ্যই স্পেসিফিক প্রাইসের জন্য আমাদেরকে নক দিবেন, তাহলে প্রাইসটা ইনশিওর হয়ে যেতে পারবেন। 4000 রেঞ্জের আশেপাশে থাকবে এগুলোর প্রাইস, যে প্রাইসটা থাকবে। কালার চার্ট জাস্ট দেখেন, কালার কম্বিনেশন একদমই খুবই দুর্দান্ত এবং এগুলোর ফ্যাব্রিক্স খুবই লাক্সারি সেগমেন্টের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির কটন একদম। দোপাট্টা দেখাই দিই আমরা। এটার কালার চার্ট কিন্তু তিনটা, হ্যাঁ, তিনটা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকতেছে। দোপাট্টা জাস্ট দেখেন, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। কালার গ্রেড হবে তিনটা ডিফারেন্ট। আর এটা হলো দেখেন সম্পূর্ণ শেডসের মধ্যে এবং অনেক বড় দোপাট্টা, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। হাতে যখন সামনাসামনি পাবেন তখন আসলে বুঝতে পারবেন কতটা সফট এগুলো। পিওর কটনের আইটেম, একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে, লাক্সারি কোয়ালিটির আইটেম একদম। এই হলো ড্রেসের। আর মেন আকর্ষণ আরেকটা বাকি আছে, সেটা হলো এটার প্যান্টের পোর্শন। প্যান্টটা একটু দেখাই দিই। এই দেখেন, সম্পূর্ণ প্যান্টে কিন্তু এরকম আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। জাস্ট ওয়াও, কটনের মধ্যে দুর্দান্ত আইটেম নিয়ে চলে আসছে। দুর্দান্ত ক্যাটাগরির ওয়ার্ক আছে কিন্তু এটাতে, দেখেন। হ্যাঁ, এটা কিন্তু প্যান্ট, আর প্যান্টের পোর্শনের যে ফ্যাব্রিক্স দিচ্ছে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন দুইটা স্লিভসেই কিন্তু এরকম করা আছে। এটা হলো প্যান্টের পোর্শন যেটা দেখাই দিচ্ছি। সম্পূর্ণ প্যান্ট কিন্তু আপনারা ওই যে অনেকটা সারারা স্টাইলে করে ফেলতে পারবেন, এরকম টাইপের একটা আইটেম। যার যার লাগবে আইটেমগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের আইটেম এগুলো, দুর্দান্ত আইটেম। আর যেটা আমরা আজকে দেখাই দিচ্ছি সেটা হলো ভারুন সুইটসের আইটেম, খুবই লাক্সারি সেগমেন্টের। এদের অনেক ধরনের আইটেম থাকে। এটা যেটা দেখাই দিচ্ছি এটা হলো লাক্সারি সেগমেন্টের আইটেম তাদের কটনের মধ্যে। নেক্সট আরেকটা কালার চার্টে আমরা চলে যাই।
এখন যেটা দেখা দিচ্ছি এটা হলো আরেকটা কালার চার্ট, তিনটা কালার চার্ট, তিনটাই ডিপ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ড্রেসটা আমরা দেখাই দিই অ্যাট ফার্স্টে। 100% কটনের আইটেম, যারা শুধুমাত্র 100% কটনের আইটেমগুলো পারচেস করে থাকেন তাদের জন্য বেস্ট ডিল এটা। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, চোখে লেগে থাকার মতো আইটেম যাকে বলে আর কি। আর এগুলোর যে স্লিভসের পোর্শন দেখতেছেন এগুলো হলো ড্রেসের দুই সাইড থেকে, অথবা এটার যে পোর্শন দেখতেছেন এই যে এখান থেকে শুরু করে যে ডিজাইন থাকবে এটার পরবর্তী এই মাপ অনুসারে ব্যাক সাইড থেকে কিন্তু আপনারা এটার ড্রেসের সম্পূর্ণ স্লিভস চলে আসবে। হ্যাঁ, মোটামুটি এটার যে পোর্শন এটা আপনারা ব্যাক সাইড থেকে কেটে নেবেন। এখান থেকে এটা হলো ব্যাক সাইড যেটা দেখাই দিচ্ছি, এখান থেকে আপনার ব্যাক সাইডের যতদূর আপনাদের ডিজাইন আসে সেটা কাটার পরে বাকিটা আপনাদের স্লিভসের পোর্শন থেকে যাবে। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা দেখাইলাম আমরা, ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দিচ্ছি। এই যে এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট সাইড, একদম ডিপ চার্টের মধ্যে ডিপ পার্পল টাইপের একটা কালার। দোপাট্টা দেখাই দিব আমরা এটার। এগুলো দোপাট্টাগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আর এটার যে প্রিন্টার নিয়ে আসছে মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং সামনাসামনি এগুলোর ফ্যাব্রিক্স একদমই সফট কোয়ালিটির। যারা কটন ছাড়া কোনো ধরনের আইটেম পরেন না এবং ঈদের মধ্যে কটনের আইটেম চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটির কটন কোনগুলো হবে, এগুলো চোখ বন্ধ করে আপনারা নিয়ে নিতে পারেন। যার যে কয়টা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, নিয়ে নেবেন। যে যে কয়টা পারবেন এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলোর স্টক একদমই লিমিটেড। আমরা জানাই দিই যে কোনগুলোর স্টক আমাদের এখানে হেভি থাকে, সেগুলো আমরা মেনশন করি না আসলে যে আমাদের এখানে অনেক স্টক আছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে পারচেস করেন। কিন্তু যেগুলোর স্টক একদমই লিমিটেড থাকে সেগুলোতে আমরা সবসময় আপনাদেরকে বলে দিই একটু দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করার চেষ্টা করবেন। আর এটার প্যান্টের পোর্শনটা এখন দেখাই দিচ্ছি। সবগুলোর প্যান্ট কিন্তু সেম। হ্যাঁ, এগুলো আপনার ওই যে সেমি সারারা করতে পারবেন এগুলো দিয়ে। প্যান্টের দুই পাশে, এটা কিন্তু একটা সিঙ্গেল প্যান্ট না, এটা যেটা ডিজাইন দেখতেছেন এটা সম্পূর্ণ একটা প্যান্টের, এবং আরেকটা সাইডে দেখেন, এই দেখেন, মানে প্যান্টের দুই সাইডেই আপনারা এরকম সেম ডিজাইন পেয়ে যাবেন। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম এগুলো। আচ্ছা, নেক্সট আরেকটা কালার এখন আমরা দেখাই দিব। কালার চার্ট যেগুলো দেখাই দিচ্ছি দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, আসলে খুবই কনফিউজড হয়ে যাবেন, কারণ প্রত্যেকটা কালার চার্ট এখানে দুর্দান্ত। আর যেটা দেখাচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল, আমাদের এখানে জাস্ট 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলোই আপনারা পাবেন। কোনো ধরনের রেপ্লিকা কপি বা মাস্টার কপি বা বাংলাদেশে নিয়ে এসে মেক করা এরকম টাইপের আইটেম কিন্তু আমাদের এখানে নাই। জাস্ট 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো জাস্ট আপনারা পাবেন। এই হলো সম্পূর্ণ ড্রেস। হ্যাঁ, সম্পূর্ণ ড্রেস এটা, ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট হলো কটন লাভার আছেন যারা প্রিমিয়াম কোয়ালিটির, তাদের জন্য বেস্ট একটা ডিল। দোপাট্টা দেখাই দিই আমরা এটার।
এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার। প্রত্যেকটাই কিন্তু এই যে কালার কম্বিনেশন যেরকম দেখতেছেন ম্যাচিং করা এরকম। হ্যাঁ, ড্রেসের সাথে দুই পাশের পোর্শন যেটা থাকবে, আর মাঝখানে দেখেন একটা শেড কত সুন্দর নিয়ে আসছে, একদমই সফট মেটেরিয়ালসের মধ্যে, খুবই সফট মেটেরিয়ালস, অনেকটা ওই যে মলমল কটন যেরকম টাইপের না, সেই টাইপের এটা, কিন্তু এটা ভারী ফ্যাব্রিক্সের মধ্যে, ফ্যাব্রিক্সটা অনেক ভারী এটা। এই হলো ড্রেস। যারা ঈদের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কটন চাচ্ছেন তাদের জন্য এটা। আর এটার যে প্রাইস রেঞ্জ থাকবে সেটা হলো 4000 রেঞ্জের আশেপাশে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্যান্টের পোর্শনটা দেখাই দিই এটার। এই হলো সম্পূর্ণ প্যান্টের পোর্শন। আর কালারটা এটা যেটা দেখতেছেন deep sea green colour. Just premium কোয়ালিটির কটন যারা লাভার আছেন তারা এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে শুরু থেকে আরেকবার মেনশন করে দিই কী কী কালারগুলো আমরা দেখালাম। ফার্স্টে যেই ড্রেসটা দেখাইছি আমরা সেটা আরেকবার দেখাই দিই। ফার্স্টে যেটা দেখাইছি আমরা সেটা হলো আপনার ডিপ ব্লু চার্টের মধ্যে। প্রত্যেকটা আইটেম জাস্ট আরেকবার করে দেখাই দিচ্ছি, দোপাট্টা দেখাই দিব এবং প্যান্টের পোর্শনটা দেখাই দিব। খুব দ্রুত, দ্রুত সময়ের মধ্যে তিনটা আইটেমই আরেকবার আমরা চেক করে নিব, হ্যাঁ কী কী কালারগুলো আমরা দেখাইছি। এই হলো দোপাট্টা এটার, যেটা হলো ডিপ ব্লু যেটা দেখছেন সেটা দোপাট্টা। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো। তিনটা কালার কিন্তু আমরা দেখাই দিচ্ছি হোলসেলের সেট, এগুলো তিনটা হোলসেলে পেতে হলে অবশ্যই 1 থেকে 2 দিন বা 3 দিনের মধ্যে নক দিতে পারবেন, তাহলে এগুলো হোলসেলে নিতে পারবেন। আদারওয়াইজ এগুলো কখনোই সম্ভব না, কারণ সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট সেল হয়ে থাকে। খুব দ্রুত সময়ের মধ্যে স্ক্রিন শট নিয়ে যদি আপনারা অর্ডারগুলো কনফার্ম করেন তাহলে আইটেমগুলো পেতে পারবেন। আদারওয়াইজ আমাদের আপডেট দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলোর অর্ডার ইনভয়েস রেডি হয়ে যায়, হ্যাঁ, সো আইটেমগুলো পাওয়া যায় না যার কারণে। এই হলো ড্রেস, এটা দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, ডিপ পার্পেল টাইপের মধ্যে। আর লাস্ট আরেকটা কালার আমরা দেখাই দিচ্ছি যেটা হলো পেস্ট টাইপের কালার, এটা একটু দেখাই দিই। এই হলো কালার, দুর্দান্ত দুর্দান্ত, প্রত্যেকটা কালার দুর্দান্ত কালার। আচ্ছা, এখন যেটা আমরা সেটা হলো এটা দোপাট্টা দেখাই দিচ্ছি। সবগুলো কালার কিন্তু আমরা আরেকবার জাস্ট দেখাই দিলাম আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট Cash on delivery তে নেওয়া যাবে। Dhaka Rajshahi delivery charge 100 টাকা, অন্যান্য শহর Delivery charge 150 টাকা। সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন, চেক করে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। যারা হোলসেলে নেবেন এরকম কিন্তু সেট থাকবে। আর আজকে যেটা আমরা দেখাই দিচ্ছি সেটা হলো আপনার ভারুন সুইটসের আইটেম, 100% অথেন্টিক অরিজিনাল কটনের আইটেম এগুলো, ঠিক আছে। খুবই দুর্দান্ত একটা আইটেম দেখাই দিলাম। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দেন। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা ইউটিউব বা আমাদের টিকটকে দেখবেন তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুকে সেলিস্টা লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল পেজ পেয়ে যাবেন, আপনারা সেখানে এসেও অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।